প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার হাতে যে বক্স বাদামটি দেখতে পাচ্ছেন, এটা আমি সবুজ কালার কিনেছিলাম। কয়েকদিন রাখার পর এর রং পরিবর্তন হয়ে লাল হয়েছে। এটার মিরাকেল দেখাবো। বক্স বাদাম পুষ্টি সমৃদ্ধ ফল। এতে রয়েছে প্রচুর পরিমাণে sodium, potassium, calcium, fibre, iron, vitamin A, vitamin B, vitamin C. এছাড়াও রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। প্রায় সব বাদামে বহু উপকারিতা আছে, বক্স বাদামও তার ব্যতিক্রম নয়। বক্স বাদাম মস্তিষ্কের বিকাশ ঘটায়। মস্তিষ্কের উপকারের পাশাপাশি শরীরে খারাপ কোলেস্টেরল কমায়, হৃদরোগ প্রতিরোধ করে, রক্তচাপ কমায়, রক্ত সঞ্চালন সহজ করে, ক্লান্তিও দূর করে, ক্যান্সার প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড়কেও শক্ত করে, প্রচুর পরিমাণ এনার্জিও পাওয়া যায়, ত্বকের সমস্যাও দূর করে। এছাড়াও বাদাম থেকে এক ধরনের তেল তৈরি করা হয়। অপকারিতার কিছু দিক: প্রতিদিন খাবার তালিকায় 50 গ্রামের বেশি বাদাম না রাখাই উচিত। মাত্রাতিরিক্ত বাদাম খেলে আপনি কিন্তু মোটা হয়ে যেতে পারেন। বক্স বাদাম ওজন কমায়, পাশাপাশি বেশি খেলে ওজন বাড়াতে পারে। আর যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা অবশ্যই বাদাম খাওয়া থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফিজ।